চলো দেখি মহারানী কি করছে। কি করছো বসে বসে?
শুয়েছিলাম, ভালো লাগছে না আমার।
তাই?
কি তাই এখানে শুয়েছিলাম, কারেন্টটা চলে গেল।
কোথায়? এখানে? বিছানায় না শুয়ে নিচে শুয়ে আছে
ভালো লাগছিল না বিছানায় শুতে,
কেন?
ঘুম খুঁজে ঘুমিয়ে পড়েছিলাম।
তো উঠলে কেন?
উঠবো কেন? কাঠ পিঁপড়ে কামড়ে নিয়েছে,
হ্যাঁ, কোথায়?
হাত আমার ফুলিয়ে দিয়েছে। এই তো
ও বাবা,
দেখাতে হবে না,
ইস,
হাতে ফুলিয়ে দিয়েছে একদম কামড়ে।
বাজে কাঠপিঁপড়ে তো।
বুঝতে পারিনি ঘুম পাড়ে। মা বললো ডাক্তারখানায় যেতে, ব্যথা হয়েছে, হ্যাঁ যন্ত্রণা হচ্ছে হাতে।
কাঠপিঁপড়ের জন্যে? বাবা, কাঠপিঁপড়ের তো মনে হয় ভ্যাকসিন নেই তো। ছেলে কাঠপিঁপড়ে না মেয়ে কাঠপিঁপড়ে?
তো বন্ধুরা আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, জানি না আসলে কি কেমনি, তুমি টেস্ট করে দেখো, জানি না, আমি চটকে দিয়েছি একদম ধরে।
কই সেটা কই? ইস, জীব হত্যা।
তো বন্ধুরা সবে একটু ঘুমিয়েছি, ঠিক আছে, খুব জোর ঘুমিয়ে পড়েছিলাম।
হ্যাঁ,
বিছানাতে শোয়া হয়নি একটাই কারণ, বিছানাতে আমার ভালো লাগছিল না, এখানেই শুয়ে পড়েছিলাম। মাও বকে নিচে শুলে, বললো ঠান্ডা লেগে যাবে, কিন্তু আমার বেশ ভালোই লাগে ঠান্ডা ঠান্ডা মতো।
তোমার একটা বন্ধু এসেছে তোমার মাথার কাছে।
ঠিক ঠিকই।
হুম।
তা এবার আমি ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম পড়ে এত জোরে কাঠপিঁপড়েটা কামড়ে নিয়েছে, মা গো মা, ও বাবা, হাত আমার যে কি যন্ত্রণা হচ্ছে কি বলবো। মা বললো নরম জায়গা বলে বেশি ফুলে গেছে, খুব যন্ত্রণা হচ্ছে, ডাক্তারখানায় যাবে?
গিয়ে কি বলবে?
কাঠপিঁপড়ে কামড়েছে, যন্ত্রণা হচ্ছে।
হ্যাঁ,
কালকে শ্যাম্পু করেছিলাম সময়ের।
আজ রাজু কাকার মায়ের মুখে এমন কাঠপিঁপড়ে করেছে, চোখে দেখতে পারে না চোখে।
আমাদের পাড়ায় একটা কাকুর কথা বলছে। তো আমি হ্যাঁ যেটা বলছিলাম, কালকে শ্যাম্পু করেছি, কাল থেকে এখনের মধ্যে চুলটা ছাড়ানোর সময়ই হয়নি, ঘুম ঠিকঠাক হলো না, পিঁপড়েটা এত জোরে কামড়ে নিল না, ভালো লাগে না। তো বন্ধুরা মা কটা, একটা দুটো পাঁচটা বেগুন গাছ বসিয়েছিল, তার মধ্যে তিনটে গাছে হ্যাঁ তিনটে গাছে বেগুন হয়েছে, একটা গাছে বেগুনটা কত বড় হয়ে গেছে, ওটা তুলে নিয়ে যেতে হবে।
যাও যাও।
তো চলো তোমায় দেখাই, চলো একটু এসো তো ক্যামেরাম্যান, তুমি ক্যামেরাটা ধরেছো গেলে ভালো করে ধরো। হ্যাঁ জলের বোতলটা পাপার স্কুল ড্রেসটা শুকনো হয়নি, এই দেখ হ্যাঁ বড় হয়ে গেছে গো অনেকটা, তাই না?
হুম। হ্যাঁ তো।
এই হাত দিলে আবার কিছু হবে না?
হ্যাঁ।
দেখো এই একটা হয়েছে, এই দেখো এই গাছটায় এই অনেকগুলো হয়েছে তো, আমি দেখিনি তো। ওয়াও, এই একটা, এই একটা, এই যে একটা পুচকু মতো, ওটা পুচকু।
হুম। হুম।
আর এই একটা আছে, এইটা না মনে হয় অন্য বেগুন, এই বেগুনটা এটা লাল টাইপের হচ্ছে, দেখো এটা সাদা টাইপের, এটা লাল ফুল হয়েছে, মানে লাল বেগুন হবে এটা।
হুম। হুম।
আর এটা সাদা ফুল হয়েছিল, না সাদা ফুল না, এটা এরকমই কালার, কিন্তু ওই বেগুনটা মনে হয় আলাদা, এটা একটু আলাদা টাইপের।
আবার লাল বেগুন, সাদা বেগুন।
চলো তো কে কে আমার মতো এই মাসে এক মাস ভাড়াতে জল দাও, দেখো রোজ এতে জল দিতে হয়। আর এই তুলসী গাছে জল পড়ে।
হুম।
আর এই দেখো আমার ফ্রেন্ডগুলো কি করছে এখানে, কি দারুণ না? এতে অনেক রকমের মাছ আছে বলো।
হুম।
এই দেখো, এই যে লাল মাছটা কি মাছ?
এটা হর্ন।
শর্ট বডি কোনটা বলো?
ওই তো বেঁটে যেটা।
কোনটা শর্ট বডি? এইটা ওই বেটে বেটে মতো, তাই তো? আর এগুলো কি মাছ? এই ফিরোজি কালারের এগুলো
থাইসিল।
আইসিল মনে হয়। আরে এ তো বাবা মাসের বন্ধু মলি, এবার মলি, বিভিন্ন রকমের মলি দেখো।
হুম।
উফ বাপরে বাপ, আমার হাতটা না এত যন্ত্রণা হচ্ছে না, কি বলবো,
হুম। কি হবে? চলো হসপিটালে যাই, চলো।
কি হবে তুমি জানো। হ্যাঁ শুধু সবসময় আর মার কাপড়টা শুকনো হয়ে গেছে মনে হয়। কি খাবার বানাবো রাত্রে বলো? রুটি আর কি করবো?
যা খুশি।
কি খাবে সেটা তো বলো।
দেখো কত বাচ্চা দিয়েছে মাছে।
মলির বাচ্চা দিয়েছে, পুচকু পুচকু বাচ্চা। আমার না ভালো লাগছে না একদম,
হুম। হুম।
ঘুম ঘুম পাচ্ছে, তুমি ঘুমটা ঠিকঠাক হলো না,
তো ফের ঘুমিয়ে পড়ো।
দূর আর হয় না,
সবে তো 4-5টা 20 বাজে সবে।
ভালো লাগছে না, খাবার বানাতে হবে। ও মা গো, তারা হাতটা আমার যে কি যন্ত্রণা করছে না, তুমি ইয়ার্কি মারছো সেরকম তখন থেকে, ভালো লাগছে না। তো বন্ধুরা না বাবা আমার ভালো লাগছে না, যা ওয়েদার, বৃষ্টি হবে।
মেলায় কি যাবে আজকে? ফতেপুরের মেলা।
ফতেপুরে, ফতেপুরে হ্যাঁ, আমার ফতেপুরে আমার ছোটো পিসি শাশুড়ি ওখানে বাড়ি, মানে আমার পিসি শাশুড়ি, ওর ছোটো পিসির বাড়ি, আমার পিসি শাশুড়ি। তো পিসিমণি প্রত্যেক বছরই যাওয়ার কথা বলে, কিন্তু না যাওয়া হয় না ওয়েদারের জন্য। তো দাদাভাই বলছিল এবারে যাওয়ার কথা, আমার কিন্তু খুব একটা ভালো লাগছে না, কারণ কালকে কি বৃষ্টি এসছে, মানে তখন 5টা 10 মনে হয় শুরু হয়ে গেছে, তাই তো? তখন 5টা সাড়ে 5টার দিকেই হয়েছে, সাড়ে 5টার দিকেই শুরু হয়ে গেছিলো।
5:30।
আর ফের আজকের আকাশটা ওরকম এক মানে অন্ধকার মতো হয়ে আছে, এরকম তাহলে কোথাও যেতেই ভালো লাগে। তো চলো খাবার বানাতে যাই, দেখো।